এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের চ্যানেলের নতুন আরেকটু ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, তো অবশ্যই হয়তো বা বুঝতে পারছেন যে সাইপ্রাসের ভিসা বন্ধ, কিন্তু যারা ভিসা বন্ধ হওয়ার আগে যারা পাসপোর্ট জমা করেছিলেন, আসলে তাদের ভিসাগুলো হচ্ছে কিনা অনেকেরই প্রশ্ন এটা, যে যারা ভিসা বন্ধের আগে পাসপোর্ট জমা করেছিলেন তাদের ভিসাগুলো হচ্ছে কি না, তারা আসতে পারছে কি না, এরকম অনেকেই প্রশ্ন করেছিলেন। তো তাদের প্রশ্নের উত্তরে আজকে আমাদের এই ভিডিও। তো আমি বলবো যে যারা এরকম টেনশনে আছেন যে ভিসা বন্ধের আগে পাসপোর্ট জমা করেছি, এখন ভিসা হবে কি না, নানান রকম প্রশ্ন মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, এরকম অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব যে ভিসা হবে কি না। তো আমি তাদের বলতে চাই যে না, টেনশনের কোনো কারণ নাই। যারা ভিসা বন্ধের আগে পাসপোর্ট জমা করেছেন বা জমা হয়েছে যাদের, তাদের অবশ্যই ভিসা হবে। কারণ আমরাও দেখেছি যে বেশ 2-3 দিন আগে 3-4 জন এসেছে, মানে আমরা যে শহরে থাকি সে শহরের একটি হোটেলে এসছে। যেহেতু ভিসা বন্ধ তারপরেও তারা আসছে। তাহলে এটার দ্বারা বোঝায় যে ভিসা বন্ধ, তারপরেও যারা পাসপোর্ট জমা করেছেন ভিসা বন্ধের আগে তাদেরগুলো হবে ইনশাল্লাহ, এতটুকু নিশ্চিন্ত থাকতে পারেন। তবে হ্যাঁ, তবে আপনার যাদের ভিসা দিবে বা এখান থেকে বাংলাদেশ থেকে যাদের জন্য ভিসা দিবে, তারা অবশ্যই ভিসাটা চেক করে নেবেন। কারণ বর্তমানে অনেকেই দুষ্কৃতী মানুষ আছে যারা হয়তো বা 2 নম্বর ভিসা দিয়ে থাকে, যেটার ফলে এয়ারপোর্টে অনেক সমস্যা হয়, এয়ারপোর্টে অনেক ঝামেলা হয়। তো এই বিষয়ে আমরা বলবো যে সবাই সতর্ক থাকবেন, সবাই নিজের ভিসাটা প্রয়োজনে চেক করে নেবেন, তারপরে সব কিছু ইয়া করবেন। তবে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ভিসা হবে 100%, যেগুলো ভিসা বন্ধের আগে জমা হয়েছে। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই ভিসা কবে খুলবে, কবে খুলবে, আমরা শুনছি যে 2 মাস 3 মাস, এরকম অনেকে কমেন্টস করছেন। তবে সেক্ষেত্রে আমি বলবো যে ভিসা খোলার বিষয়ে ভাইয়া এতটুকু বলতে পারলাম না যে সঠিক কবে খুলছে, কবে খুলছে এটাও সঠিক বলা যাচ্ছে না। তবে আমরাও শুনেছি যে খুলবে, এটা শুধু বাংলাদেশিদের জন্যই বন্ধ, তবে খুলবে আর কি। আর আরেকটা বিষয় যে আপের যে বিষয়টা, আপের যে বিষয়, অনেকে বলছে যে হয়তো আপ দিবে সেজন্য ভিসা বন্ধ। যদি ভাই আপ দিত তাহলে টোটালি ভিসা বন্ধ করে দিত, কিন্তু শুধুমাত্র বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করতো না।
তবে আপ দেওয়ার বিষয়টা আমি বলবো যে 95% সম্ভাবনা নাই আপ দেওয়ার, 95%ই আপ দেওয়ার সম্ভাবনা নাই। তো এ পর্যন্ত ভিডিও। যারা টেনশনে ছিলেন যে ভিসা বন্ধের আগে পাসপোর্ট জমা করেছে, এখন ভিসা হবে কি না, এই বিষয়ে যারা চিন্তিত ছিলেন তাদের জন্য আর কি, যে অবশ্যই ভিসা হবে, টেনশনের কোনো কারণ নাই। ধন্যবাদ সবাইকে।